এভরিওয়ান, আজকে আমি বানাবো পাস্তা রেসিপি। এর জন্য আমি প্রথমে সব সবজিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। তারপর গরম জলের মধ্যে অল্প একটু তেল দিয়ে পাস্তাটা সেদ্ধ করে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু নুন। এই সবগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটাকে আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটা আর একটু সেদ্ধ করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আর আমি এখানে মশলা হিসাবে দিয়েছি ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তারপর স্বাদ মতো নুন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। তারপরে এই সব উপকরণগুলোকে আবারও নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস, সয়া সস। আবার নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পাস্তা। আর সব উপকরণগুলোকে নাড়াচাড়া করে নিলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপিটি। এই রেসিপিটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমার চ্যানেলে গিয়ে এর লং ভিডিও দেওয়া আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিও।